শাহরাস্তির ডাকাতিয়া নদীতে অবৈধ রিং জাল বিরোধী অভিযান। চাঁদপুরের শাহরাস্তি উপজেলার ডাকাতিয়া নদীতে অবৈধ রিং জাল দিয়ে ছোট মাছ নিধনের অভিযোগের পরিপ্রেক্ষিতে উপজেলা প্রশাসনের উদ্যোগে বিশেষ অভিযান পরিচালিত হয়েছে। ২২ সেপ্টেম্বর সোমবার সকালে উপজেলা নির্বাহী অফিসার নাজিয়া হোসেনের নির্দেশে সহকারী কমিশনার ভূমি ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট হিল্লোল চাকমার নেতৃত্বে এ অভিযান পরিচালিত হয়। অভিযানে বিপুল পরিমাণ অবৈধ রিং জাল জব্দ করে তা পুড়িয়ে বিনষ্ট করা হয়। অভিযান চলাকালীন উপজেলা মৎস্য কর্মকর্তা আবদুল্লাহ আল সাদাফ এবং শাহরাস্তি থানা পুলিশের একটি দল সহযোগিতা করেন। এ সময় ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে নদী দখল ও মাছের প্রজনন ব্যাহতকারী এসব অবৈধ কার্যক্রমের বিরুদ্ধে কঠোর অবস্থান নেওয়া হয়। উপজেলা প্রশাসন জানায়, নদীর জীববৈচিত্র্য রক্ষা ও দেশীয় মাছ সংরক্ষণের স্বার্থে এ ধরনের অভিযান অব্যাহত থাকবে।